উক্ত সংগঠনের পক্ষে কিছু দিক নির্দেশনামূলক কথা বলার জন্য বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ Nijam Talukdar.
হাততালি দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলো ছায়া ব্লাড ডোনেট সোসাইটির পক্ষ থেকে আজ বিশ তারিখ দু হাজার চব্বিশ শুভ শুভ উদ্বোধন উপলক্ষে এই প্রোগ্রাম এই প্রোগ্রামে পরিচালনা করছেন আমাদের প্রিয় স্যার বিদ্যুৎ শেখ। আমি এই কাজ করতেছি অনেক আগে থেকেই, তাই আজ এই গ্রুপ আলো ছায়া ব্লাড ডোনেট সোসাইটি উপলক্ষে এই কিভাবে এই গ্রুপ নিয়ে আমরা কাজ করতে পারি, ফরিদপুর জেলাকে নিয়ে আমাদের এলাকায় হামিদপুর ইউনিয়ন যারা আছেন তারা কিভাবে আমার সাথে এবং এই গ্রুপের সাথে থাইকে কাজ করতে পারবে সেই আশা নিয়ে আমি আরো এগিয়ে যেতে পারি, সেই আশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নিজাম তালুকদারকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য।